হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল সহজে দর্শন শিক্ষায়। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং দর্শন বিষয়টি রেখেছো, তাদের জন্য আজকের এই ছোট্ট ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ক্লাসের আলোচ্য বিষয় হল ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ। দেখো, আমরা আগের ক্লাসে বিভিন্ন ভারতীয় দর্শন সম্পর্কে, মানে তাদের শ্রেণীবিভাগগুলো সম্পর্কে জেনেছি। যেমন ভারতীয় দর্শনকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি আস্তিক, একটি নাস্তিক। এবং এই আস্তিক দর্শনকে আবার ছটি ভাগে ভাগ করা যায়, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত। আবার নাস্তিক দর্শন তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন। সবথেকে প্রাচীন দর্শন হচ্ছে সাংখ্য দর্শন। এই সাংখ্য দর্শন সবথেকে প্রাচীন, সে কারণে প্রথমে আমরা এই সাংখ্য দর্শন সম্পর্কে আলোচনা করব। দেখো, সাংখ্য দর্শন, এই সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কপিল। মহর্ষি কপিল হলেন সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা এবং এই সাংখ্য দর্শনের প্রধান গ্রন্থ হল মহর্ষি কপিল রচিত সাংখ্যসূত্র। মহর্ষি কপিল রচিত সাংখ্যসূত্র। এছাড়াও সাংখ্য দর্শনের আরও কিছু গ্রন্থ রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন সাংখ্যকারিকা। এই সাংখ্যকারিকা গ্রন্থের রচয়িতা হলেন ঈশ্বর কৃষ্ণ বা আচার্য ঈশ্বর কৃষ্ণ। এবং এই সাংখ্যকারিকার উপরে একটি টিকা গ্রন্থ আছে, সেটি হলো সাংখ্য তত্ত্ব কৌমুদী। এই সাংখ্য তত্ত্ব কৌমুদী গ্রন্থের রচয়িতা হলেন বাচস্পতি মিশ্র। বাচস্পতি মিশ্র। সাংখ্য দর্শনে মোট 25টি তত্ত্ব স্বীকার করা হয়। সাংখ্য দর্শনে মোট 25টি তত্ত্ব স্বীকার করা হয় এবং সাংখ্য দর্শনের মূল তত্ত্ব হচ্ছে দুটি, কি না পুরুষ এবং প্রকৃতি। পুরুষ এবং প্রকৃতি। এদের মধ্যে এই পুরুষ হচ্ছে চেতন, প্রকৃতি অচেতন। পুরুষ চেতন, প্রকৃতি অচেতন। পুরুষ নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত, আর প্রকৃতি জড়, প্রকৃতি জড়। এরপর দেখো, সাংখ্য দর্শনে দুটি বিরুদ্ধ স্বভাবের তত্ত্ব স্বীকার করার জন্য বা মূল তত্ত্ব স্বীকার করার জন্য পুরুষ প্রকৃতি, এই সাংখ্য দর্শনকে বলা হয় দ্বৈতবাদী দর্শন, দ্বৈতবাদী দর্শন। আবার দেখো, সাংখ্য দর্শনে যে প্রকৃতি, সেই প্রকৃতি ত্রিগুণাত্মিকা এবং তিনটি গুণ কি কি? সত্য, রজতম। এখানে সত্যগুণ সুখের, রজগুণ দুঃখের এবং তমগুণ মোহের কারণ হয়। এছাড়াও দেখো, সাংখ্যরা হচ্ছে সৎকার্যবাদী, সাংখ্যরা সৎকার্যবাদী এবং সাংখ্যদের সৎকার্যবাদকে বলা হয় প্রকৃতি পরিণামবাদ। সাংখ্যদের সৎকার্যবাদকে বলা হয় প্রকৃতি পরিণামবাদ। সাংখ্য দর্শনে দুই প্রকার মুক্তির কথা বলা হয় বা দুই প্রকার মুক্তি স্বীকার করা হয়, জীবন মুক্তি এবং বিদেহ মুক্তি। সাংখ্য দর্শনে যে মুক্তি স্বীকার করা হয় সেই মুক্তির অপর নাম হচ্ছে কৈবল্য। সাংখ্য দর্শনে মুক্তিকে বলা হয় কৈবল্য। যোগ দর্শন, এই যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি এবং এই যোগ দর্শনের প্রধান গ্রন্থ হল মহর্ষি পতঞ্জলি রচিত যোগসূত্র। মহর্ষি পতঞ্জলি রচিত যোগসূত্র। এই যোগসূত্রকে আবার অনেকে পাতঞ্জল সূত্র বলে। যোগসূত্রকে অনেকে পাতঞ্জল সূত্র বলে। বেদব্যাসের যোগভাষ্য যোগ দর্শনের প্রধান ভাষ্যগ্রন্থ। এই যোগ দর্শনে মোট তত্ত্ব হচ্ছে 26টি, কারণ আমরা দেখলাম যে সাংখ্য দর্শনের মোট তত্ত্ব 25টি এবং ওই 25টি তত্ত্বের সঙ্গে আরেকটি তত্ত্ব যোগ দর্শনে স্বীকার করা হয়, সেটি হচ্ছে ঈশ্বর। অতএব যোগ দর্শনে মোট তত্ত্ব হচ্ছে 26টি। যোগ বলতে কি বোঝায়? মহর্ষি পতঞ্জলি যোগের লক্ষণে বলেছেন চিত্তবৃত্তি নিরোধ হচ্ছে যোগ। চিত্তবৃত্তির নিরোধ হচ্ছে যোগ। চিত্ত কি না মন, বুদ্ধি, অহংকার, এই তিনটিকে একত্রে যোগ দর্শনে চিত্ত বলা হয়। যোগ দর্শনে অষ্টাঙ্গিক যোগের কথা পাওয়া যায়। এই অষ্টাঙ্গিক যোগগুলি হল যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি।
যোগ দর্শনে পাঁচটি চিত্তভূমির কথা বলা হয়েছে। এগুলি হল ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র, নিরুদ্ধ। এবং পাঁচটি চিত্তবৃত্তির কথা বলা হয়েছে। এগুলি হল প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা এবং স্মৃতি। যোগ দর্শনে সাংখ্য দর্শনের ন্যায় তিনটি প্রমাণ স্বীকার করা হয়েছে। এই তিনটি প্রমাণ হল প্রত্যক্ষ, অনুমান, শব্দ। সাংখ্য এবং যোগ দর্শনে তত্ত্বের সংখ্যা যেহেতু একই, এদের তত্ত্বের সংখ্যা এক হওয়ায় সাংখ্য এবং যোগ দর্শনকে সমানতন্ত্র বলা হয়। আজকের ক্লাসে এইটুকুই। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ।